ভাগ্য যে কখন বিপদে বদলে যায় তা কেউ আগে থেকে কিন্তু বোঝে না, কিন্তু জ্যোতিষশাস্ত্র সেই অদৃশ্য বিপদের আগাম সতর্ক সংকেত দেয়। তাই বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটি করব 23শে জুন সোমবার। এই দিনে এস নামক জাতক জাতিকাদের জন্য হতে চলেছে অত্যন্তই সংকটপূর্ণ, অশান্তিপূর্ণ ও বিপদে পূর্ণ একটি দিন। এই দিনটি যেন এক অদৃশ্য ধূসর মেঘে মোড়ানো, যেখানে হঠাৎ করে জীবনের স্বাভাবিক পথ থেকে সরে এসে ঘটে যেতে পারে কিছু ভয়াবহ দুর্ঘটনা, পারিবারিক ঝামেলা, সম্পর্কের ভাঙন, আর্থিক ক্ষতি কিংবা শারীরিক দুর্ঘটনা। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তারা যদি আজকের এই ভিডিওটি মন দিয়ে না শোনেন তাহলে জীবনে কিছু মুহূর্ত হারাতে পারেন চিরতরে। তাই আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগতে ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের মধ্যে পড়ে তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনি যদি নিজেও একজন এস নামে জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। 23শে জুন সোমবার কোন কোন বিপদ আপনার জীবনকে ঘিরে ধরতে পারে, কিভাবে সেই দুর্ঘটনাগুলি আসতে চলেছে হঠাৎ করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিপদগুলিকে আগেভাগেই চিনে নিয়ে আপনি নিজেকে রক্ষা করবেন কিভাবে, সেই বিষয়েই আজকে আমি আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। 23শে জুন সোমবার এস নামের ব্যক্তিদের জীবনে নেমে আসতে পারে কিছু হঠাৎ বিপদ। এই দিনে চন্দ্র ও কেতুর অবস্থান, শনির দশা, রাহুর দৃষ্টি এবং চতুর্থ অষ্টম ঘরের যোগ মিলিয়ে দেখা যাচ্ছে যে একাধিক জাতকের জীবনে ঘটতে পারে বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা। তাই প্রথমেই যে বিষয়টি নিয়ে আমি বলবো সেটি হচ্ছে মানসিক বিপর্যয় ও হতাশার ঢেউ আসতে পারে এই দিনে। 23শে জুন সোমবার সকালে চন্দ্র ও কেতুর সংযোগে মানসিক অস্থিরতা এবং এক ধরনের বিভ্রান্তি তৈরি করতে পারে। এস নামের জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের মধ্যে ইতিমধ্যেই মানসিকভাবে দুর্বল বা কোনো বিষয়ে দুশ্চিন্তায় ভুগছেন, তাদের মধ্যে দেখা দিতে পারে হঠাৎ করে মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, বিনা কারণে কারোর ওপর রাগ, দুঃখ বা অভিমান, মানসিক অবসাদ বা বিষণ্ণতা, পুরনো স্মৃতি বা ভুল সিদ্ধান্ত মনে পড়ে অনুশোচনা সৃষ্টি। এমন অবস্থায় অনেকেই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যেমন কাউকে অপমান করা, সম্পর্ক ছিন্ন করা বা কাজ ছেড়ে দেওয়ার মতো বড় পদক্ষেপ কিন্তু নিতে পারেন। তাই এই বিষয়গুলি একটু সাবধানে থাকবেন।
এছাড়াও পারিবারিক কলহ ও অশান্তির আশঙ্কা দেখা দিতে পারে। এই দিনে গ্রহের অবস্থান অনুযায়ী পরিবারের মধ্যে চন্দ্র রাহুর দৃষ্টি পড়তে চলেছে, যার প্রভাবে মা বাবার সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে, ভাই বোনের সঙ্গে জমে থাকা ভুল বোঝাবুঝি হঠাৎ বিস্ফোরণ ঘটাতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে তীব্র কথা কাটাকাটি, এমনকি অশান্তির চরম পর্যায়ে গিয়ে বিচ্ছেদের মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। এই সময়ে বলা কওয়া খুব সাবধানে করতে হবে, বিশেষ করে রাত 8টা থেকে 10টার মধ্যে বড় কোনো ঝামেলার সূচনা হতে পারে। তাই এই সময়টা এস নামে জাতক জাতিকারা যারা রয়েছেন একটু সাবধানে থাকবেন। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে প্রেম সম্পর্কে বিচ্ছেদ বা প্রতারণার সম্ভাবনা আছে। এস নামক জাতক জাতিকাদের জীবনে যারা প্রেমে রয়েছেন তাদের জন্য দিনটি ভয়াবহ কিছু সংকেত নিয়ে আসছে। হঠাৎ প্রেমিক বা প্রেমিকার ব্যবহার অদ্ভুত হয়ে উঠতে পারে। মিথ্যে অভিযোগ বা ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক ভেঙে যেতে পারে। কেউ কেউ এই দিনে প্রেমিক প্রেমিকা অন্য সম্পর্কে জড়িয়ে থাকার প্রমাণও পেতে পারেন। যারা প্রেমে প্রতারিত হয়েছেন অতীতে, তাদের মনে পুরনো ক্ষত আবার জেগে উঠবে। এমনকি কিছু ক্ষেত্রে আত্মবিশ্বাস ভেঙে পড়ার মতো ঘটনা ঘটতে পারে, যা মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে আপনাকে। এছাড়াও আর্থিক ক্ষতি বা টাকা হারানোর আশঙ্কা আছে এই দিনে। 23শে জুন সোমবার চতুর্থ ও অষ্টম গ্রহের শনির প্রভাব আর রাহুর দৃষ্টি মিলিয়ে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে ব্যবসায় বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে এই এস নামে জাতক জাতিকাদের জীবনে। কেউ আপনার কাছ থেকে টাকা নিয়ে পালাতে পারে বা ভুলভাল প্রজেক্টে ইনভেস্ট করে ফাঁদে ফেলতে পারে। যারা ক্রেডিট কার্ড বা অনলাইনে লেনদেনের সাথে যুক্ত বা কাজ করেন তারা সাইবার ফান্ড বা হ্যাকিংয়ের কবলে পড়তে পারেন। পারিবারিকভাবে কোনো বড় ঋণ হঠাৎ মাথায় এসে পড়তে পারে। এই দিনে লেনদেন, ইনভেস্টমেন্ট বা দান খাওয়াতে একটু সাবধান হওয়াই বুদ্ধিমানের কাজ হবে। এছাড়াও বিভিন্ন দুর্ঘটনা বা শারীরিক বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলাফেরা বা যাতায়াতের সময় বড় ধরনের অঘটনের আশঙ্কা রয়েছে, বিশেষ করে বিকেল 3টে থেকে সন্ধ্যে 7টার মধ্যে বাইক বা গাড়ি দুর্ঘটনার শিকার হতে পারেন এই এস নামে জাতক জাতিকারা। পা মুচকে যাওয়া, সিঁড়ি থেকে পড়ে যাওয়া বা হঠাৎ পড়ে গিয়ে হাড় ভাঙার সম্ভাবনাও রয়েছে। মাথা ঘোরা, হার্টবিট বেড়ে যাওয়া, রক্তচাপ বেড়ে যাওয়ার মতো বিপজ্জনক সমস্যা দেখা দিতে পারে। যাদের আগে থেকে অসুখ আছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, তাদের জন্য দিনটি কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। অনেক সময় এই দিনগুলিতে দেখা যায় ছোট অসতর্কতায় বড় বিপদ ডেকে আনে। এছাড়াও বন্ধুবান্ধব ও সহকর্মীদের দ্বারা ক্ষতি হতে পারে এই দিনে। 23শে জুন সোমবার এস নামক জাতক জাতিকারা খুব বিশ্বাস করেন এমন কারোর দ্বারা বিশ্বাসভঙ্গের মুখোমুখি হতে পারেন। কেউ আপনার নামে অফিসে বদনাম করতে পারে, আবার আপনি যা বলেননি তেমন কিছু বলে আপনাকে ফাঁসানোর চেষ্টা করতে পারে। বন্ধু বা পরিচিতিজন কেউ আপনাকে পেছন থেকে কষ্ট দিতে পারে বা অপমান করতে পারে। বিশেষ করে যারা খুব সামাজিক বা সবার সঙ্গে সহজে মিশে যান, তারা একটু দূরত্ব বজায় রাখুন। মুখে হাসলেও মনে শত্রুতা রয়েছে এমন লোকজন এই দিনে বিপদের কারণ হতে পারে। এছাড়াও আইনি ঝামেলা বা প্রশাসনিক সমস্যা হতে পারে। চন্দ্র ও শনি মিলিয়ে কিছু এস নামক জাতক জাতিকাদের জীবনে আইনি জটিলতার সম্মুখীন হতে পারেন। জমি জায়গা সংক্রান্ত বিরোধ, পুলিশি ঝামেলা বা সরকারি কাগজপত্রের ভুল ধরা পড়া, অফিসে চুরি, দুর্নীতি বা কোনো ফাঁদে জড়িয়ে পড়া, এমন ঝামেলা অনেক সময় নিজের ভুল না হলেও অন্যের ফাঁদে পা দিয়ে ঘটে যায় বিভিন্ন দুর্ঘটনা। তাই এই বিষয়ে অত্যন্ত সতর্ক থাকবেন এই দিনে। এছাড়াও এই দিনে চন্দ্র দুর্বল অবস্থায় অনেকেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন। হঠাৎ কোনো সাফল্য না পাওয়ায় নিজেকে ব্যর্থ মনে করা, নিজেকে ছোট মনে করে বড় সুযোগের হাতছাড়া করে ফেলা, আমি পারি না, আমি ব্যর্থ, এই ধরনের মানসিক অবস্থা বড় বিপদের দিকে নিয়ে যায়। যারা ইতিমধ্যেই ডিপ্রেশনে ভুগছেন তাদের জন্য এই দিনটি বড়সড় মানসিক বিপর্যয়ের কারণ হতে পারে। তাই 23শে জুন এস নামক জাতক জাতিকাদের জীবনে নেমে আসতে পারে একাধিক বড় দুর্ঘটনা ও বিপদ। তাই জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে সময় থাকতে সাবধান হলে অনেক বিপদই কিন্তু এড়িয়ে চলা সম্ভব। তাই আমি যে কথাগুলো বলবো অবশ্যই কিন্তু মন দিয়ে শুনুন। একা কোথাও ভ্রমণ করবেন না, তর্কে জড়াবেন না, বিশেষ করে পরিবারের কারোর ওপর অতিরিক্ত বিশ্বাস করবেন না। অনলাইনে লেনদেনে সতর্ক থাকুন। অফিস বা প্রেমের কোনো সিদ্ধান্ত নিলে রাতে ঘুমিয়ে পরের দিন ভেবে নিন। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।